খুলনার ফুলতলায় বাড়ি গ্রেফতার হওয়া আমানুল্লাহ ওরফে শিমুল ভুঁইয়ার। সকালে উপজেলার দামোদর ইউনিয়নের বাড়িতে গিয়ে দেখা যায় বেশিরভাগ বাড়ি তালাবদ্ধ। গা ঢাকা দিয়েছেন স্বজনরা। প্রতিবেশীরা ভীত তাদের বিষয়ে কথা বলতে। শিমুল ভুঁইয়ার ভাই শিপলু ভুঁইয়া এই ইউনিয়নের চেয়ারম্যান। চিহ্নিত চরমপন্থী নেতা হিসেবে দুই ভাইয়ের সম্পৃক্ততার খবর সবার জানা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এ নিয়ে অস্বস্তি আছে স্থানীয়দের মধ্যে। ঘটনার পর থেকে লাপাত্তা ইউপি চেয়ারম্যানও।
ও ডাক্তার দেখাতে যাবে, মেলা দিন ধরে অসুস্থ ছিল, হার্টের সমস্যা, খুলনায় গেছিল, পরে বলছিল যে ঢাকায় যাব ডাক্তার দেখাতে, ওই ডাক্তার বলে ঢাকায় দেখাতে কয়েছে, এই শুনেছি। তা কবে যে বেরোয় গেছে জানি না।
মেয়েটা তো বাইরেই পড়াশোনা সবসময় করছে। আর হচ্ছে আর তানভীর, তানভীরের বড় ভাই যে একটু প্রতিবন্ধী, ও আর কাকু কাকি।
এদিকে এমপি আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর ঘটনায় Jhenaidah এ আজও চলছে শোকের মাতম। কালীগঞ্জে এমপি আনারের বাড়ির সামনে আজ শোকার্ত নেতাকর্মী ও সমর্থকদের ভিড় ছিল কিছুটা কম। প্রিয় নেতার মরদেহ কখন নাগাদ ফিরবে তারই অপেক্ষায় কর্মীরা। হত্যার নেপথ্যে এবং কিলিং মিশনে থাকা অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান এলাকাবাসী। দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ এ তিন মেয়াদে টানা এমপি নির্বাচিত হয়েছিলেন আনোয়ারুল আজিম আনার। বারোই মে চুয়াডাঙ্গার দর্শনা স্থলবন্দর দিয়ে কলকাতা যান এমপি আনার। বাইশ মে কলকাতা নিউ টাউনের একটি অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার হয় তার মরদেহ।
এত জনপ্রিয় নেতা, একটা ইউনিয়নে যদি একটা লোক মারা যায় সেখানে ছুটে একা চলে যায়, কারোর সাথে লাগে না।
তিনি এমন একজন মানুষ ছিলেন, তার সাথে কেউ যদি একবার কথা বলতো তার প্রেমে পড়ে যেত। আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলের লোকের কাছে তিনি একজন গ্রহণযোগ্য নেতা ছিলেন।
উপজেলা চেয়ারম্যান হয়, তারপরে তিনবারের তিনি এমপি। তাই তিনার মতন ভালো মানুষ আসলে আমরা কখনো দেখি নাই।